পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গ সান্দাকফু, 3600 মিটার। পশ্চিমবঙ্গের উচ্চতম স্থান সান্দাকফু, 3600 মিটার। পশ্চিমবঙ্গের বৃহত্তম বিশ্ববিদ্যালয় কলকাতা বিশ্ববিদ্যালয়। পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন হাওড়া। পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল সেতু ফারাক্কা রেল সেতু। পশ্চিমবঙ্গের বৃহত্তম সড়ক সেতু শরৎ সেতু, রূপনারায়ণ। পশ্চিমবঙ্গের বৃহত্তম সড়ক গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। পশ্চিমবঙ্গের উচ্চতম বাড়ি সাউথ সিটি মল। পশ্চিমবঙ্গের উচ্চতম সেতু রবীন্দ্র সেতু, হাওড়া ব্রিজ। পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ শহীদ মিনার। পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন ঘুম, দার্জিলিংয়ে। পশ্চিমবঙ্গের দীর্ঘতম প্ল্যাটফর্ম খড়গপুর। পশ্চিমবঙ্গের দীর্ঘতম প্ল্যাটফর্ম খড়গপুর প্ল্যাটফর্ম। পশ্চিমবঙ্গের দীর্ঘতম বাঁধ ফারাক্কা বাঁধ। পশ্চিমবঙ্গের বৃহত্তম গ্রন্থাগার জাতীয় গ্রন্থাগার, আলিপুরে। পশ্চিমবঙ্গের মুসলিমদের তীর্থ ঘুটিয়ারি শরীফ। পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা গঙ্গাসাগর মেলা। পশ্চিমবঙ্গের বৃহত্তম বিমানবন্দর নেতাজি সুভাষ বিমানবন্দর। পশ্চিমবঙ্গের বৃহত্তম ইস্পাত কারখানা দুর্গাপুর ইস্পাত কারখানা। পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা উত্তর 24 পরগনা জেলা। পশ্চিমবঙ্গের বৃহত্তম স্টেডিয়াম স্বামী বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন। পশ্চিমবঙ্গের বৃহত্তম অস্ত্র কারখানা Isapur Gun and Shell Factory. পশ্চিমবঙ্গের বৃহত্তম অস্ত্র কারখানা Isapur Gun and Shell Factory. পশ্চিমবঙ্গের ব্যস্ততম rail station Sealdah. Sealdah rail station পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন। পশ্চিমবঙ্গের বৃহত্তম অস্ত্র কারখানা ইসাপুর অ্যান্ড শেল ফ্যাক্টরি। পশ্চিমবঙ্গের বৃহত্তম স্টেডিয়াম স্বামী বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন। পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা উত্তর 24 পরগনা জেলা। পশ্চিমবঙ্গের বৃহত্তম ইস্পাত কারখানা দুর্গাপুর ইস্পাত কারখানা।